Welcome to my international English language learning channel. বন্ধুরা, আজকে কিন্তু আমরা দুর্দান্ত এবং ফাটাফাটি একটা গল্প পড়তে যাচ্ছি ইংলিশ থেকে বাংলা। সো গল্পটি কিন্তু আমরা পুরো গল্পটা পড়বো এবং অসাধারণ কিছু শব্দ অর্থ শিখবো। যারা ইংরেজিতে খুবই দুর্বল, একেবারে ইংরেজি বোঝেন না, তারা কিন্তু প্রচুর পরিমাণে গল্প পড়তে হবে। তো বন্ধুরা, গল্পের নামটা হলো Who Will Bell the Cat. অর্থাৎ এই who will bell the cat, bell মানে তো আমরা নর্মালি জানি বেল, ওকে, বেল বুঝি। এটা আবার কিন্তু ওই গাছের বেল না, হ্যাঁ, যে গাছে বেল ধরেছে সেই বেল না। এই বেল মানে হলো বিভিন্ন স্কুল কলেজে যে বেল বাজানো হয় সেই বেল, যেটাকে শব্দ হয়। আর ক্যাট মানে তো বিলাই, এটা সবাই জানেন। তো আমরা আর বিলাই লেখার প্রয়োজন বোধ করছি না। গল্পটা আমরা সরাসরি শুরু করতে যাচ্ছি বন্ধুরা। প্রথমেই হলো ওয়ান্স আপন এ টাইম। বন্ধুরা, যারা ইংরেজি শিখতে চান, দয়া করে মেহরবানি করে এই শব্দটা, এই ফ্রেজটা মনে রাখবেন যে ওয়ান্স আপন এ টাইম মানে কি। বা এটা একটা অনেক সুন্দর একটা ফ্রেজ। জীবনে কোনো এক সময় কোনো কাজ করেছেন, জীবনে কোনো একটা সময় কোনো কাজ করেছেন, সেই ক্ষেত্রে আমরা কিন্তু এই ফ্রেজটা ব্যবহার করতে পারি। মনে করেন যে আপনি বললেন যে আমার জীবনে কোনো একটা সময় তিনটা বাড়ি ছিল, চারটা বাড়ি ছিল, বা কোনো একটা সময় আমি সুন্দরবন গিয়েছিলাম, কোনো একটা সময় বোঝাবে। হ্যাঁ, তো যদিও আমরা এখানে একবার লিখেছি, একবার একটি সময় ছিল, এরকম বোঝানো হয়েছে, কিন্তু না, আমরা বলবো যে জীবনের কোনো একটা সময়। তো ওয়ান্স আপন এ টাইম পুরো একটা ফ্রেজ মনে রাখবেন। দেয়ার ওয়াজ, বন্ধুরা ওয়াজ আনা আমার সাবজেক্ট জানা নেই। There was a big cat মানে কি, কোনো এক জায়গায় একটা বিগ মানে বিরাট, বড়, বিগ মানে কি বন্ধুরা বড়, আর ক্যাট মানে কি বিড়াল, ক্যাট মানে কি বিড়াল। ওকে, সো আমরা তাহলে ক্যাট মানে দেখতেছি বিড়াল, আর বিগ মানে বড়, কিন্তু ওয়াজ মানে কি ছিল, ওয়াজ মানে কি বন্ধুরা ছিল, ওয়াজ মানে ছিল। So this is very interesting. তাহলে বলবো যে দেয়ার ওয়াজ মানে কোনো এক জায়গায় বা যে সেখানে বোঝানো হয়েছে যে সেখানে সেখানে ছিল এ বিগ ক্যাট, একটা বড় বিড়াল, যে এই হু মানে কিন্তু কি বোঝানো হয়েছে যে, অর্থাৎ ওই বিড়ালটি love to catch mice. So বন্ধুরা, এখানে কিন্তু দুর্দান্ত একটা শব্দ আপনারা দেখতে পাচ্ছেন, মাইস। হ্যাঁ, অর্থাৎ আমরা র্যাট মানে জানি কিন্তু ইন্দুর, RAT rat, এই যে RAT rat, কিন্তু র্যাটের প্লুরাল ফর্ম কি র্যাটস। অর্থাৎ আমরা যেটা বলবো র্যাটস, কিন্তু মাইসের সিঙ্গুলার ফর্মটা ঠিক। তাহলে কি বন্ধুরা, সেটা কিন্তু আমাদের শেখা খুবই দরকার। অর্থাৎ MOUSE mouse. দেখো বন্ধুরা মাউস, এই যে USE, এই যে মাউস, অর্থাৎ আমি যে মাউসটা দেখো লেখছি এই বিভিন্ন কম্পিউটারের সাথে কিন্তু থাকে, সেই মাউস মানে কিন্তু ইঁদুর, আর এর প্লুরাল ফর্মটা হচ্ছে এটা মানে সংখ্যায় বেশি ইঁদুরগুলো। অর্থাৎ এখানে বলা আছে যে ইঁদুর ধরতে খুব ভালোবাসতো। লাভড মানে কি পছন্দ করা, আর লাভ টু মানে পছন্দ, ভালোবাসতো। কি ভালোবাসতো? ক্যাচ মানে ধরা। কি ধরতে? বলে ইন্দুর ধরতে সে পছন্দ করতো। তাহলে কোনো একটা সময়, পুরো গল্পটা যদি আমরা বাংলায় বলি, একবার একটি সময় ছিল সেখানে একটি বড় বিড়াল ছিল যে ইঁদুর ধরতে খুব ভালোবাসতো। ওকে বন্ধুরা, পরবর্তী পেজে আমরা যাই। এখানে বলা হয়েছে যে, এখানে কি বলেছে যে দেখো বন্ধুরা, দা মাইস, আমি কিন্তু আবারও বলেছি মাইস মানে কিন্তু ইন্দুরগুলো, ইন্দুরগুলো। ওয়ার, যেহেতু কেন ওয়ার নিলাম, কেন ওয়াজ নিলাম না? কারণ এই যে ওয়াজ মানে কিন্তু ছিল, কিন্তু ওয়াজ কেন নিলাম না? কারণ এই যে দা মাইস ইন্দুরগুলো প্লুরাল, সংখ্যায় বেশি, তাহলে এই কারণে প্লুরালের সাথে সবসময় ওয়ার লিখতে হয়, তাই আমরা ওয়াজ হবে না, ওয়ার নিলাম। টেরিফাইড, খুব সুন্দর একটা শব্দ বন্ধুরা। টেরিফাই মানে কিন্তু ভয় পাওয়া, কিন্তু এখানে বলা হয়েছে শব্দের শেষে যদি কখনো ওয়াই থাকে, যেমন আমরা যদি এখানে একটু লিখি, দেখো TE, হ্যাঁ আর, এই যে আর আই, হ্যাঁ এফ, এই যে ওয়াই, মূলত এই শব্দটার কিন্তু পাস্ট ফর্ম করা হয়েছে, কিন্তু এই শব্দটার পাস্ট ফর্ম করা হলেও এই শেষে যে ওয়াই আছে, এই ওয়াইটা সবসময় কি হয়, পাস্ট পার্টিসিপল ফর্মে IED হয়। তো এই জন্য আমরা এখানে কিন্তু IED নিলাম। তো বন্ধুরা, this is very interesting, আমি একটা মুছে দিচ্ছি। টেরিফাইড মানে, টেরিফাই মানে কিন্তু কাউকে ভয় দেখানো, কিন্তু এখানে বলা হয়েছে ভয় পাওয়া। হ্যাঁ, টেরিফাইড, এই যে মানে ভীতু, এই যে দেখো ভীতু ছিল, কি ছিল? ভীতু ছিল অফ the cat. কাকে ভীতু ছিল? ভয় পেত বলে বিড়ালটাকে ভয় পেত। অ্যান্ড they were always, তো বন্ধুরা এই যে দে আছে, দে মানে প্লুরাল, তাই আমরা আবার ওয়ার নিলাম। দে মানে তারা, ওয়ার মানে ছিল, অলওয়েজ মানে সবসময়। তোমরা কিন্তু জানো যে সবসময় বা সর্বদা, আমরা এটা লিখতে পারি সর্বদা। Looking for ways to escape, দারুণ একটা শব্দ কিন্তু বন্ধুরা। এস্কেপ মানে কিন্তু পালানো, এই দেখে যে পালানো, পালানো। তো ওয়ে মানে কি উপায়, ওয়ে মানে উপায়, এই যে জন্য আমরা উপায় লিখেছি। তাহলে ওয়েস টু এস্কেপ মানে কি পালানোর উপায়। তো বন্ধুরা আমরা কিন্তু তাহলে পুরো গল্পটা এভাবে বলতে পারি যে ইঁদুরগুলো বিড়াল থেকে খুব ভীতু ছিল এবং তারা সর্বদা পালানোর উপায় খুঁজছিল। ওকে, নেক্সট টপিকে আমরা যাই। তারা পালানোর উপায় খুঁজছিল যে কিভাবে এই বিড়াল থেকে ইঁদুরগুলো বাঁচা যায়। যে ওয়ান ডে মানে একদিন, দা মাইস ইঁদুরগুলো, দেখো বন্ধুরা তোমরা জানো যে হেল্ড মানে কি, এই যে HOLD, HOLD, দেখো হোল্ড মানে কি কোনো কিছু ধরা বা কোনো কিছু সংগঠিত করা। তো হোল্ড মানে নর্মালি একটা অনুষ্ঠান সংগঠিত হওয়া। কি অনুষ্ঠান বলে মিটিং, একটা আলোচনা সভা। টু ডিসকাস, একটা কথা বলি যে আমরা টু কেন নিলাম, তাহলে এখানে একটা ভার্ব, এখানে একটা ভার্ব, একই সেন্টেন্সে যদি দুটো ভার্ব থাকে তখন কিন্তু আমাদের টু নেওয়া লাগে। এই জন্য এই ভার্বের সাথে এস বা ইএস যোগ করার প্রয়োজন হচ্ছে না। তো বন্ধুরা, আমরা কিন্তু নর্মালি তাহলে এখানে লিখে ফেলতে পারি যে ডিসকাস মানে কি করা, আলোচনা করা। এই যে আলোচনা করা, কিন্তু করতে কেন লিখলাম, এই যে তয়কের তে কেন যোগ করা হলো, কারণ কোনো ভার্বের পূর্বে যদি টু যোগ হয় তখন তয়কের তে উচ্চারণ করা লাগে। তাহলে টু ডিসকাস মানে আলোচনা করা, আর টু ডিসকাস মানে কি আলোচনা করতে। হোয়াট, এটার উচ্চারণ কিন্তু হট হবে না, এটা বলবো what they মানে তারা, could do. এই যে কুড কেন নিলাম বন্ধুরা, যেহেতু অতীতের ঘটনা, তাই ক্যানের পাস্ট ফর্ম কি, এই যে can, CAN, এই ক্যানের পাস্ট ফর্ম কি could, about the cat, মানে তারা আলোচনা করতেছিল যে তারা কি করতে পারে, হোয়াট মানে কি। তো আমরা যদি গল্পটা মানে লাইন দুটো যদি বাংলায় লিখি, একদিন ইঁদুরগুলো, যে ওয়ান ডে ইঁদুরগুলো, the mice held a meeting, একটা আলোচনা সভা করেছিল যাতে টু ডিসকাস, তারা বিড়াল সম্পর্কে, এই যে বিড়াল সম্পর্কে, যে অ্যাবাউট the cat, about মানে কি সম্পর্কে, অ্যাবাউট the cat মানে কি করতে পারে তা আলোচনা করতে পারে। তো বন্ধুরা, আমরা কিন্তু পরের পেজ একটু যাই, এখানে কি বলেছে ওয়ান অফ the মাইস। একটা কথা বলি, ওয়ান অফ the শব্দটা ব্যবহার করার মানে যে এই ওয়ান অফ কেন বলা হলো, অনেকগুলো বিড়াল ছিল, অনেকগুলো ইঁদুর ছিল, এই সবগুলো ইঁদুরের মধ্যে একটা ইঁদুর কি করলো, বললো, সেইড বললো we need to do something. তো বন্ধুরা ডু মানে কিন্তু করা, নিড মানে প্রয়োজন, তোমরা জানো প্রয়োজন, এই যে নিড মানে কি করা, মানে প্রয়োজন বলেছে, বলতেছে যে নিড মানে প্রয়োজন আর ডু মানে করা, তাহলে কিছু করা প্রয়োজন। সামথিং মানে কি কিছু, এই যে সামথিং মানে কি কিছু, টু প্রোটেক্ট। দেখো বন্ধুরা টু প্রোটেক্ট, আমি আবারও বলেছি টুটা কেন এই ভার্বের পূর্বে আসলো, কারণ একই সেন্টেন্সে দুটো ভার্ব, নিড একটা ভার্ব, প্রোটেক্ট একটা ভার্ব, সো প্রোটেক্টের পূর্বে টু দিয়ে দিলাম। তো এটা একটা রাইট ফর্ম অফ ভার্ব, একই সেন্টেন্সে দুটো ভার্ব থাকলে কিন্তু অবশ্যই একটা ভার্বের পূর্বে ভার্ব মানে টু দেওয়া লাগে। সো our selves, বন্ধুরা একটা কথা এখানে একটু বেসিক শিখি, SELF, এই সেলফ হচ্ছে সিঙ্গুলার, কিন্তু যখন আমরা প্লুরাল হবে, যেমন আওয়ার একটা প্লুরাল, তাহলে এই এফটা উঠে গিয়ে কি হবে, VES হয়, কি হয় VES, এই দেখো VES যোগ হয়, এই জন্য আমরা যে শেষে VES নিছি। আওয়ার সেলফ না আওয়ার সেলফস মানে আমাদের জন্য আমরা কি করতে পারি তাই আলোচনা করছি। We should bell the cat. তো এই যে একটি ইঁদুর বললো, মানে অনেকগুলো বিড়াল ছিল, মানে ইঁদুর ছিল, অনেকগুলো ইঁদুরের মধ্যে একটা ইঁদুর বলল আমাদের নিজেদের রক্ষা করার জন্য একটা কিছু করতে হবে, আমাদের বিড়ালের গলায় ঘন্টা বাঁধা উচিত।
কি বললো? We should, should মানে কি বন্ধুরা? উচিত। শুড মানে কি? উচিত। তাহলে we should, আমাদের উচিত, বেল the cat অর্থাৎ বিড়ালের গলায় ঘন্টা বাজানো উচিত। এখন দেখো বন্ধুরা ঘটনাটা কিন্তু, তাহলে মিটিংয়ে কি সিদ্ধান্ত হলো? একটা বুড়া এন্দুর, মানে একটা এন্দুর বললো যে আমাদের বিড়ালের গলায় ঘন্টা বাঁধা উচিত। তো অ্যানাদার মাউস সেইটা দেখো বন্ধুরা, অ্যানাদার, অ্যানাদার মানে কি? অন্য একটা এন্দুর বলল that's a great idea. A great মানে কি? ভালো, সুন্দর। আইডিয়া মানে কি? ধারণা। তো বলতেছে আরেকটি ইঁদুর বলল এটা দারুণ একটা ধারণা, তাই না? আরেকটা ইঁদুর বললো যে কি, মাউস মানে ইঁদুর, এই যে মাউসেরই প্লুরাল ফর্ম কিন্তু মাইস, MI এই যে C এই যে ই, মাইস মানে ইঁদুর। তো if we put, বন্ধুরা ইফ মানে কিন্তু যদি, উই মানে আমরা, পুট মানে রাখা, এ বেল রাখা, এ বেল একটা বেল, অ্যারাউন্ড মানে কি চারপাশে, অ্যারাউন্ড মানে কি চারপাশে, the cats নেক, নেক মানে কিন্তু বন্ধুরা গলা, নেক মানে কি এই যে গলা, একাল্লা গলা। তো ইন্দুরের গলায় যদি আমরা একটা চারপাশে, অ্যারাউন্ড মানে কি চারপাশে একটা বেল রাখতে পারি, we will always, আমরা সর্বদা, know when she is coming, কখন এই শি বলতে বিড়ালটাকে বোঝানো হয়েছে। তো একটা ইন্দুর বলতেছে যে আমরা যদি একটা বেল রাখতে পারি তাহলে আমরা সর্বদা বুঝতে পারবো যে কিভাবে বিড়ালটা আমাদের এখানে, আমার এখানে মানে আমাদের দিকে আসছে, মানে বেলের শব্দ শুনলে তারা টের পাবে। যেন আমরা যদি সুন্দর করে বলি, আরেকটি ইন্দুর বলল এটা দারুণ দারুণ ধারণা, যদি আমরা বিড়ালের গলায় ঘন্টা বাঁধি তবে আমরা সর্বদা জানবো সে কখন আসছে। ওকে, সালাম।
ভাই।
ক্লাস। সো বন্ধুরা the mice all agreed, দেখো এখানে মাইস মানে হচ্ছে ইন্দুর, কিন্তু মাইস মানে ইন্দুরগুলো, অল এগ্রিড সবাই কি করলো মানে একমত হলো। সো বন্ধুরা একমত হওয়ার ইংলিশ কি দেখো, এগ্রি, একমত, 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 একমত হওয়ার, agreed that it was a good plan. এই দেখো বন্ধুরা ওয়াজ মানে ছিল, গুড মানে ভালো, প্ল্যান মানে পরিকল্পনা। তো বলতেছে এটা ছিল একটা দুর্দান্ত পরিকল্পনা। একটা মানে ইন্দুররা সবাই বলল যে ওয়াল মাইস, বলতে সব মাইস মানে সব ইন্দুরগুলো বললো ওয়াল এগ্রিড, একমত হলো। এগ্রি মানে কি একমত হওয়া। কিন্তু ঘটনাটা ঘটলো কোন জায়গায়? ওকে, বাট, বাট মানে কিন্তু, বাট মানে কি কিন্তু, দেন মানে কি তখন। এই যে বন্ধুরা তখন লিখবো, হ্যাঁ, বা মানে তখন অ্যান ওল্ড মাউস, একটা বুড়া এন্দুর, ওল্ড মানে কি বৃদ্ধ, আমরা আঞ্চলিক ভাষাতে বলে বুড়া, যাক বুড়া এন্দুরের মধ্যে থেকে বলতেছে, আস্কড মানে জিজ্ঞাসা করলো, who will bell the cat, তোমরা সিদ্ধান্ত নিয়েছো ভালো কথা, কিন্তু কে এই বেল বাজাবে, বেল তার গলায় দিতে যাবে কে? কারণ আমরা কিন্তু জানি ইন্দুররা যদি যেই ওই বেলটা নিয়ে বিলাইয়ের গলায় দিতে যাবে, তাকে কিন্তু খাইয়ে ফেলবে, টবাক করে খাইয়ে ফেলবে, কিন্তু একেবারে গিলে খাবে আর কি, আর ওকে রাখবে না। ছোটো মোটো ইন্দুর হলে একবার গিলেই খাবে। <laughs> তুই যদি এসেছিস তাহলে সুন্দর বিউটিফুল ফ্যান্টাস্টিক বেল দিতে আসছিস, আয়, সুন্দর করে থাবাতে ধরে গিলে খাই নেবে। সো যখন এই কথা বললো, অল the মাইস, সব ইন্দুর, ওয়ার মানে ছিল কি সাইলেন্ট। বলতেছে কে বেল বাজাবে তার গলায়, সাথে সাথে সব ইন্দুররা কি ছিল? সাইলেন্ট ছিল বন্ধুরা। সো বন্ধুরা দেখো, এর পরের লাইনটা আমরা কিন্তু দেখছি নো ওয়ান, কেউ না, ওয়ান্টেড চায়নি, টু টেক নিতে, the risk, এই রিস্ক কেউ নিতে চায়নি, of putting a bell on the cat, এই যে মানে ক্যাটের গলায় একটা বেল বাঁধবে, এই রিস্ক কিন্তু কেউ নিতে চায় নাই, কেউ না। It was very interesting also. বন্ধুরা, অ্যান্ড সো এবং তাই the cat continued to catch the mice. তো এই যে বেল তো বাঁধতে পারলোই না, তখন ইন্দুর বাবাজি, সরি বিলাই বাবাজি কি করলো? কন্টিনিউ মানে চলমান, চালিয়ে গেল, টু ক্যাচ ধরতে, দ্য মাইস, প্রতিদিন ইন্দুর ধরলো আর খালি কতকত করে খাওয়া শুরু করলো। And no one dared to act, এবং কেউ তাকে মানে ধরার সাহস পায়নি। ডেয়ার মানে কি? সাহস করা। এই যে বলছে তাই বিড়াল ইঁদুরগুলোকে ধরতে থাকলো এবং কেউই কিছু করার সাহস পায়নি। তো বন্ধুরা, আমরা কিন্তু গল্পের প্রায় শেষের দিকে এসেছি। আমরা একটু মোরাল পড়বো। মোরাল মানে কি? গল্পের নৈতিকতা। মোরাল মানে গল্পের নৈতিকতা। সো এই গল্পের নৈতিকতা কি সেটাই আজকে আমরা একটু শিখবো। This is very interesting that যে it's easy to come up with ideas. বন্ধুরা, it's easy to, it is মানে সহজ, to come up with an ideas বলতেছে যে বলছে ধারণা দেওয়া সহজ কিন্তু তা বাস্তবায়ন করা কঠিন। এর ইংলিশ কি? But it's difficult to carry them out. এটা ধারণা দেওয়া সহজ কিন্তু এটা বাস্তবায়ন করা খুবই কঠিন। বাস্তবায়ন করা কি খুবই কঠিন। It is very tough and difficult to make a ধারণা। এই জন্য আমরা মাঝে মধ্যে কিন্তু বাস্তব জীবনে অনেক সময় এরকম বলে থাকি, যে কোনো একটা সিদ্ধান্ত নিই কিন্তু সেই সিদ্ধান্তটা বাস্তবায়ন করার সাহস কেউ থাকে না, তাই না? নর্মালি যদি আমরা বলি যে পৃথিবীর অসংখ্য মানুষ বলছে শেখ হাসিনাকে দেশ থেকে তাড়াতে হবে, কিন্তু কে তাড়াবে? যে তাড়াতে গেছে তাকে জেলে তুলছে, এরকম কাহিনী। তো বাস্তবতা হলো যে যে কোনো কাজ করা মানে খুব মানে বলা সহজ, করা কঠিন। এই ছিল গল্পের সারমর্ম। বন্ধুরা, গল্পটা যদি ভালো লাগে কচি করে একটু সাবস্ক্রাইব দিবে আমার চ্যানেলটা, আর অবশ্যই লেগে থাকবে। কেউ যদি ইংলিশে ভোকাবুলারি ইমপ্রুভ করতে চাও তাহলে আমি পরামর্শ দেবো এইভাবে গল্পগুলো পড়ো, ইনশাল্লাহ you will be the best speaker near future. Thank you very much, best of luck, বাবা, টাটা।